যশোর জেলার আমাদের সকলের শ্রদ্ধেয় অভিভাবক সম্মানিত জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব মোহাম্মদ আজাহারুল ইসলাম স্যার এত ব্যস্ততার মাঝেও সময় দিয়েছেন আমাদের শ্রদ্ধেয় জেলা প্রশাসক স্যার। এবং ভালো লাগছে যে শিক্ষার্থীদেরকে অনুপ্রেরণা অনুপ্রেরণা দেওয়ার জন্য এইটি একটি চমৎকার উদ্যোগ গ্রহণ করেছে বসুন্দিয়া টিচার্স অ্যাসোসিয়েশন। এটা খুব ভালো লাগছে। শিক্ষার্থীরাই এই দেশকে একটি উন্নত দেশ হিসেবে বিশ্বের মানচিত্রে জায়গা করে নেবে এবং বিশ্বের কাছে পরিচয় করিয়ে দিবে। পড়াশোনা করতে হবে, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য পড়াশোনার আসলে কোনো বিকল্প নেই। এর পাশাপাশি তাদের যে শারীরিক এবং মানসিক যে স্বাস্থ্য, এই দিকে তাদেরকে খেয়াল রাখতে হবে। এটা নিয়ে ফিরবেন যে বাল্য বিয়েকে না বলি। একটি বাল্য বিয়ে মানে আপনার সন্তানের জীবনটাকে ধ্বংস করে দেওয়া। শুধু খেয়াল করুন আপনার সন্তান কার সাথে মিশছে, কোথায় যাচ্ছে। সন্ধ্যার আগে তাকে বাড়ি ফিরে আসাটা নিশ্চিত করুন, কারণ মাদকে যারা জড়িয়ে যাচ্ছে তারা কম বেশি সবাই সন্ধ্যার পরে বাইরে থাকে। আপনার সন্তান কোন দিকে ভালো, কেউ খেলাধুলায় ভালো, কেউ গানে ভালো, কেউ নাচে ভালো, পড়াশোনার পাশাপাশি এই বিষয়ে একটু মনোযোগ দিন।
মোবাইল ছিল না তখন, যে কোনো একটা হলে জোরে জোরে করতালি পাওয়া যেত, তাই না? আর এখন করতালি দিতে গেলে তো মোবাইল হাতে আছে, এখন করতালি দেওয়ার কোনো কায়দা নেই। আপনার মধ্যে যে ট্যালেন্ট আছে, আপনার মধ্যে যে যোগ্যতা আছে, আপনার মধ্যে যে শক্তি আছে, সেই শক্তিটা আপনি বলিয়ান হয়ে যান। কাজেই আমি আমার মতো হতে চাই, এইটা যদি আমরা ধারণ করতে পারি, সেটা কিন্তু প্রকৃত মানুষ হওয়ার একটা জায়গা। টাকা ইনকাম করে এটা একটা একটা সুখ অনুভব, টাকা পকেটে টাকা থাকলে একটা আনন্দ অনুভব হয়, তাই না? ভালো থাকা অনুভব হয়। কিন্তু তার চেয়ে বড় আপনার হ্যাপিনেস হলো যদি একটা মানুষকে, একটা অসহায় মানুষকে আপনি একটা ভালো কাজের জন্য সহযোগিতা করতে পারেন, তার একটা উপকার করতে পারেন, এর চেয়ে যে আনন্দ আর অন্য কোথাও নাই। আমরা বাড়াতে পারি, খারাপটাকে কমাতে পারি, তাহলে কিন্তু সমাজটাকে ঠিক রাখা যাবে। যদি খারাপের সংখ্যাটা বেড়ে যায়, ভালোর সংখ্যাটা যদি কমে যায়, তাহলে কিন্তু সমাজে একটা অস্থিরতা তৈরি হয়ে যাবে। খারাপের সংখ্যাটা যেন না বাড়ে, এই জন্য কিন্তু আমরা কাজ করি, সবাই কাজ করি। এই জন্য কিন্তু আমাদের এই যে যতগুলো প্রোগ্রাম, বৃত্তি প্রকার বলেন, সংবর্ধনা বলেন, সম্মাননা বলেন, আলোচনা বলেন, পুরস্কার বলেন, প্রতিযোগিতা বলেন, সবকিছু বলেন, উদ্দেশ্য একটাই, ভালো সংখ্যাটাকে বাড়িয়ে দাও, খারাপের সংখ্যাটাকে কমাও। আমরা এত বড় ভালো মানুষ যে আমরা এই গুটি কয়েক খারাপ মানুষের সাথে পারি না। এতগুলো ভালো মানুষ যদি একসাথে আওয়াজ তুলি, একসাথে কথা বলি, একসাথে যদি তাকে আমরা হুঙ্কার দেই, তার তো এলাকায় থাকারই কথা না।
করে দেখেন না, আপনাদের এই এলাকায় যে মাদক ব্যবসায়ী আছে, যে মাদক কারবারি আছে, তার বিরুদ্ধে প্রকাশ্যে আপনারা প্রতিরোধ গড়ে তোলেন। তারপর কোথাও যদি কোনো রকমের আপনারা কোনো সমস্যা অনুভব করেন, আমাদেরকে জানান। যে চুরি করে সে কি বলতে পারে যে আমি চুরি করে টাকাটা ইনকাম করেছি? যে ডাকাতি করে সে কি বলতে পারে যে ডাকাতি করে টাকা ইনকাম করেছি? যে মাদক বিক্রি করে টাকা ইনকাম করে সে কি বলতে পারে যে মাদক বিক্রি করে টাকা পেয়েছি? সে কি বলতে পারে যে আমার পকেটে আজকে দশ হাজার টাকা আছে মাদক বিক্রির টাকা, কিন্তু আমার বাচ্চাটা আজকে গর্ব করে বলতে পারে যে আমি প্রতিযোগিতায় বৃত্তি পরীক্ষায় এক হাজার টাকা পেয়েছি। কাজেই আপনি যদি মনে করেন যে আপনার পরিবারের পাশের জন মাদক খায়, মাদক বিক্রি করে, আপনার সন্তান খাচ্ছে না, আপনার স্বামী খাচ্ছে না, আপনার পরিবারের কেউ এটার সাথে সম্পর্কিত না, আপনি চুপচাপ আছেন, মনে করতে পারেন যে আমরা তো ভালো আছি। বাতাস কিন্তু এক জায়গায় আবদ্ধ থাকে না, বাতাস পাশের ঘরেও ধাক্কা দেয়। কোন সময় আপনার সন্তানকে, কোন সময় আপনার পরিবারের মধ্যে এইটা ঢুকে যাবে আপনি চিন্তাও করতে পারবেন। তিনটা পর্যন্ত মেয়েটা তো সাজুগুজু করে বসে আছে, ছেলে তিনটা চারটা পর্যন্ত ফোন করে, সে আর আসে না। হ্যাঁ, তো ফোন যখন আসে না তখন মেয়েটা বলতে রাগে বলতেছে, তোমাকে সেই সকাল নয়টা থেকে চারটা পর্যন্ত তুমি খালি বলতেছ চুল কাটছো, চুল কাটছো, চুল কাটছো, তুমি আসো না কেন? আসলে ঘটনাটা কি বলো তো? তো ছেলেটা বলছে আসলে তোমাকে তো বলা হয় নাই যে তোমার সাথে পরিচয় হয়েছে, আমি একজন হলাম চুল কাটি আর কি, বারবার আর কি। এখন আরো রাগ হয়ে গেল যে সর্বনাশ, তুমি বেটা ভিক্ষুক, ভিক্ষা করো, কফি খাবা, আবার বান্ধবী নিয়ে খাবা, তুমি আবার বান্ধবী বানাইছো। কারণ জি না স্যার, বান্ধবী আমার ভিক্ষুক বানাইছে। এগুলো হলো বাস্তবতা। কোন ছেলে দেখা গেছে সে বান্ধবীর পাল্লায় বলে ভিক্ষুক হয়ে যায়। আবার দেখেছে আমার মেয়েরাও এরকম, সে এরকম প্রতারণার ফাঁদে পড়ে তার জীবনের একবার সবকিছু নষ্ট হয়ে যায়। আমার মেসেজটা হলো যে জীবনটাকে তৈরি করতে হবে, কোনো কিছু ফাঁদে পা দেওয়া যাবে না।
অনেক অনেক তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা এমন একজন ব্যক্তিকে মনোনীত করে আমাদের যশোরের ডিসি করে পাঠিয়েছেন। সবাই আরো একবার করতালি। আলহামদুলিল্লাহ।
কার্যক্রম সফল হবে এবং আপনি, আমি, আমরা সবাই গোটা দেশবাসী আমরা ভাবতে পারবো, ঠিক কিনা বলেন?
বসুন্ধরা টিচার্স অ্যাসোসিয়েশন দু হাজার চব্বিশের বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত অনুষ্ঠানের মধ্যমণি মান্যবর জেলা প্রশাসক যশোর মহোদয় উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব শারমিন আক্তার। বিশ্বাস ও ভালোবাসার শ্রদ্ধার ক্ষেত্রগুলো সুমধুর বন্ধনে আবদ্ধ থাকা অত্যন্ত জরুরি। বসুন্ধরা টিচার্স অ্যাসোসিয়েশন দু হাজার নয় সালে আমাদের কার্যক্রম শুরু হয়েছিল। শিক্ষকদের আর্থিক দৈন্যতা দূরীকরণ, সামাজিক মর্যাদা ও নিরাপত্তা নিশ্চিতকরণ, রাজনৈতিক প্রভাবমুক্ত নিরাপদ শিক্ষণ পরিবেশে শ্রেণী কার্যক্রম পরিচালনা করার পাশাপাশি শিক্ষার্থীদের মাঝে জ্ঞানের আলো ছড়িয়ে দিয়ে আদর্শিক প্রভাব বিস্তার করে বিশ্বমানের নাগরিক গড়ে তোলার প্রত্যয় নিয়ে দু হাজার নয় সাল থেকে বসুন্ধরা টিচার্স অ্যাসোসিয়েশন বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক কর্মকাণ্ডের মধ্য দিয়ে বিভিন্ন কর্মকাণ্ড পরিচালনা করে আসছে। এর মধ্যে উল্লেখযোগ্য, আমরা প্রতি বছর শিক্ষার্থীদের প্রাথমিক ও মাধ্যমিক স্তরের চারটি শ্রেণীর শিক্ষার্থীদের মেধা যাচাই পূর্বক অর্থাৎ একটি বৃত্তি পরীক্ষার মাধ্যমে তাদের মেধা যাচাই করে বৃত্তি প্রদানের ব্যবস্থা করি। দরিদ্র এবং অসহায় শিক্ষার্থীদের উচ্চ শিক্ষায় আমরা সহযোগিতা করতে সবসময় পাশে দাঁড়িয়ে থাকি। অসুস্থতা ও মৃত্যুজনিত কারণে তাৎক্ষণিক আর্থিক সহযোগিতার ব্যবস্থা করা হয় আমাদের এই সংগঠনের পক্ষ থেকে। আমাদের জাতীয় দিবস সমূহ সক্রিয়ভাবে পালনের মাধ্যমে শিশুদের দেশাত্মবোধে উদ্বুদ্ধ করা এবং ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজনের মাধ্যমে তাদেরকে শারীরিক ও মানসিক বিকাশে সহায়তা করি। অপেক্ষাকৃত দরিদ্র ও পিছিয়ে পড়া শিক্ষার্থীদের বসুন্ধরা টিচার্স অ্যাসোসিয়েশনের তত্ত্বাবধানে বিনামূল্যে বিশেষ কোচিং এর ব্যবস্থা করা হয়। পেশাগত দক্ষতা উন্নয়নে নিয়মিত মাসিক সভার মাধ্যমে পারস্পরিক মতবিনিময়ের মাধ্যমে আমাদের শিক্ষকদের দক্ষতা অর্জনের চেষ্টা করা হয়। এছাড়াও করোনাকালীন সময়ে জনসচেতনতা বৃদ্ধির জন্য প্রচার প্রচারণা এবং আর্থিক সহযোগিতা করা হয়েছে। শিশুদের প্রতি অকৃত্রিম ভালোবাসা আর এ অঞ্চলের শিক্ষকদের সদিচ্ছা, আন্তরিকতা, মানবিক ও সামাজিক কর্মকাণ্ডের জন্য বসুন্দিয়া টিচার্স অ্যাসোসিয়েশন ইতিমধ্যে একটি আস্থা ও ভালোবাসার প্রতিষ্ঠান হিসেবে সকলের কাছে পরিচিতি লাভ করেছে। একটি বৈষম্যহীন ন্যায়ভিত্তিক আদর্শ সমাজ বিনির্মাণে এবং ভবিষ্যৎ প্রজন্মকে বৈশ্বিক নাগরিক হিসেবে গড়ে তুলতে বসুন্দিয়া টিচার্স অ্যাসোসিয়েশন কাজ করে যাচ্ছে।
মিলে আমি, আপনি, আমার সন্তানরা সবাই আমাদের এই দেশ গঠনের জন্য, জাতি গঠনের জন্য চিন্তা করবে। সবাই স্বপ্ন দেখবে, আমার এই সন্তানরা স্বপ্ন দেখবে, সন্তানের মায়েরা স্বপ্ন দেখবে, আমরা স্বপ্ন দেখব। আমরা সবাই মিলে একটি স্বপ্নের সোনার বাংলা করতে চাই।
অভিভাবকদের পরে যিনি অভিভাবক তিনি হলো শিক্ষক।
আল্লাহর কাছে আমরা দোয়া করি, আজকে যারা উপস্থিত হয়েছেন সবার সুস্বাস্থ্যের কামনা করি।
একটি সেন্টেন্স কথা বলে শেষ করব। নাম্বার ওয়ান হলো আমাদের সম্মানিত অভিভাবকদের সাথে যে সমস্ত ছেলেমেয়েরা বৃত্তি পেয়েছে সেই সমস্ত শিক্ষার্থীরা, তো এই সমস্ত শিক্ষার্থীদের জন্য আমি একটি সেন্টেন্স বলতে চাই। আমাদের যারা যে সমস্ত সোনামণিরা মেয়েরা আছো তারা একটু হাত তোলো, আমাদের আক্তার হতে চাও কে কে একটু হাত তোলো।
আমরা শারমিন আক্তারকে পেয়েছি ভবিষ্যৎ প্রজন্মের। এরপরে ছেলেদের কাছ থেকে দেখতে চাই ভবিষ্যতের আজহারুল ইসলামকে সম্মানিত জেলা প্রশাসক হতে চাও কে কে একটু হাত তুলে দেখাও ছেলেদের মধ্য থেকে। এরপরে বলি, যারা এতক্ষণ পর্যন্ত উভয় সচিব হয়ে রিটায়ার করবেন, আমরা তাদের জন্য দীর্ঘায়ু কামনা করছি।
বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আজকের এই অনুষ্ঠানের মান্যবর প্রধান অতিথি জেলা প্রশাসক যশোর মহোদয়, বিশেষ অতিথি UNO যশোর সদর বৃন্দ, সামনে উপবিষ্ট শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ, সর্বোপরি আজকের যারা আয়োজন করছেন বসুন্ধরা।
জেলা প্রশাসক শারমিন আক্তার এবং কচিকাঁচা ছেলেমেয়েরা তাদের আমরা সেই সকল শিক্ষক বিন্দুকে ধন্যবাদ জানাই।
হ্যাঁ, সকলে একটু জোরে করতালি। ক্রেস্ট এবং সনদ এবং সাথে এরপরে ট্যালেন্ট পুলে নির্বাহী অফিসার জনাব শারমিন আক্তার কাছ থেকে চতুর্থ শ্রেণী থেকে সে ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছে। যা ইসলাম জবে দুঃখিত অ্যাসোসিয়েশন শুভেচ্ছা প্রদান করছে। প্রধান অতিথি মহোদয়ের কাছ মোহাম্মদ বিদ্যালয়ে ফাউজিয়া ফাইজা করছেন, জঙ্গলবাদাম সরকারি প্রাথমিক পুরস্কার গ্রহণ করছে। অভিনন্দন আমাদের এই কৃতি এভার গ্রিন ফ্রেন্ডস সোসাইটির সেই সমস্ত বন্ধু ভাইদের। তানভীর হুসাইন লাবিব স্বীকৃত শ্রেণীর শিক্ষার্থীরা প্রস্তুত থাকবে। ট্যালেন্ট ঘোষণা করছি সপ্তম শ্রেণী। এরপর বিদ্যালয়ের সহকারী শিক্ষক আমাদের অভিনন্দন আমাদের মান্যবর প্রধান অতিথি বিশেষ অতিথি মহোদয়ের কাছ থেকে পুরস্কার। আরেকটি বিষয়, মাইশা মৃন্ময়ী এবং প্রস্তুত থাকবে অর্পিতা দেব। হ্যাঁ, চমৎকার ফলাফলের জন্য বৃন্দ, বিশেষ করে আমাদের আজকের অনুষ্ঠানের মধ্যমণি।